13 Bengal বিএনএনসিসির অল ইন্ডিয়া অল সৈনিক ক্যাম্প ও শুটিং কম্পিটিশন থেকে সিলভার মেডেল পেয়ে কোচবিহারে ফিরল এনসিসি ক্যাডেট জাসমিন আনসারি। জানা যায় তার বাড়ি coochbehar শহরের এসিডিসি ক্লাব এলাকায়। সে coochbehar সুনীতি একাডেমি স্কুলে পড়াশোনা করে এবং coochbehar বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুল থেকে এনসিসি করে। সে অর্থাৎ জাসমিন আনসারি গত 22শে জুলাই coochbehar থেকে পাড়ি দেয় সিকিমে। সেখানে একটি ক্যাম্প হয়, তারপর সে যায় দিল্লিতে এবং সেখান থেকে সিলভার মেডেল পেয়ে ফেরে কোচবিহারে। সে ফেরা মাত্রই তার বাড়িতে পৌঁছার স্কুলের এনসিসি শিক্ষক এবং অন্যান্য ছাত্রছাত্রীরা তাকে সংবর্ধনা দেওয়ার জন্য সংবর্ধনা পেয়ে সে খুবই খুশি। এ বিষয়ে এনসিসি ক্যাডেট জাসমিন আনসারি বলেন, অল ইন্ডিয়া যতগুলো স্টেট রয়েছে সব স্টেট থেকে দিল্লিতে এই কম্পিটিশনের প্রতিযোগিতায় অংশ নিয়েছিল ছাত্রছাত্রীরা, যেখানে সে সেকেন্ড হয়েছে। এই বিষয়ে এদিন বিবেকানন্দ বিদ্যাপীঠ হাই স্কুলের এনসিসি শিক্ষক নারায়ণ দাস জানান, সে আগে থেকে এনসিসিতে খুব ভালো ছিল। সে প্রত্যেকটি ক্লাসে আসতো এবং মনোযোগ সহকারে এনসিসি করত। উত্তরবঙ্গ থেকে এরকম সাফল্য অনেক কমই দেখা গেছে।
হ্যাঁ, ও শুরু থেকেই ফলো করতাম যে খুব সিরিয়াস, মানে এত সিরিয়াস এই পর্যন্ত আমি কোনো স্টুডেন্ট পাইনি। অনেক সিরিয়াস স্টুডেন্ট ছিল, কিন্তু ও যেটা করতো একদম মানে কি বলবো, মানে মনোযোগ দিয়ে 100% দিয়ে ও কাজ করতো। যে কোনো কাজ, প্যারেড হোক বা রিটেন যে কোনো ক্লাস হোক, অনেক ক্লাস আমি দেখেছি সুন্দরভাবে অ্যাটেন্ড করতো এবং কোনো
অল ইন্ডিয়া থল সৈনিক ক্যাম্পে firing, All India Thal Sainik and shooting কম্পিটিশানে এটা শুটিংয়ের মেডেল, সিলভার মেডেল। এটাতে অল ইন্ডিয়া থেকেই ক্যাডেটস এসেছিলো। এটা আমাদের এনসিসিতে 17টা ডাইরেক্টরেট, 17টা ডেটের থেকেই এসেছিলো ক্যাডেট। আমরা 51 ছিলাম। আর এর মধ্যে সব অল ইন্ডিয়ার যতগুলো স্টেট আছে সব স্টেটের ছিল। আর ক্যাডেট যারা ছিল তাদের মধ্যে আমি সেকেন্ড হয়েছি গ্রুপিং কম্পিটিশনে।
তুমি কোন battalion?
13 Bengal.
13 Bengal.
Yes.
School?
Vivekananda Vidyapith.
Class?
Class 9.
9। তোমাদের যে ফায়ারিংটা হয়েছে 202 আর 302?
Yes. No, 2.2.
2 point.